বসন্তে পলাশ উৎসবে মাতোয়ারা বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। এদিন হোলি উপলক্ষে এই উৎসবের আয়োজন করে মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ। বিশেষ করে পর্যটকদের টানতেই ফি বছর এই উৎসবের আয়োজন করা হয়। এবারও দোলে মুকুটমণিপুরে পর্যটকদের ভিড় ছিল উপচে পড়া। তারা পলাশ শিমুলে ঘেরা রাঙামাটির দেশে নিজেদের নতুন করে রাঙিয়ে নিলেন। এদিন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের নানা পসরাও। এদিন এই পলাশ উৎসবে রং খেলায় পাশাপাশি নেচে নজর কাড়লেন রাজ্যের খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি।
আজকে রঙের উৎসব, রঙের উৎসবে সবাইকে আমি শুভেচ্ছা জানাবো। সবকিছু ভুলে গিয়ে আজকের দিনটা আমরা সকলে মিলে জাতি, ধর্ম, বর্ণ বিশেষে রঙের সাথে আমরা সকলে মিশে যাই। সকলের কাছে শুভেচ্ছা আমার, যেন সকলের জীবনে অনেক অনেক রং আসে। আর রাজনীতির বাইরে একটা ব্যক্তি পরিচয় আছে। আমি সবসময় সাংস্কৃতিক জিনিস খুব ভালোবাসি, রং খেলতে আমার ফেভারিট ফেস্টিভ্যাল হোলি, তো আমার খুব ভালো লাগে।
কেমন করে খেলে আজ কাটালেন?
আমি প্রত্যেক বছর উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আরম্ভ করি, শুরু করি এবং সারাদিন ডান্স, হোলি, রং খেলা এগুলোই আমাদের প্রত্যেক দিন, প্রত্যেক বছরই চলে।
আর কি পরিকল্পনা রয়েছে সারাদিন?
সাধারণত পরিকল্পনা আমাদের মেইনলি উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মুকুটমণিপুর ডেভেলপমেন্টের অথরিটির মাধ্যমে ট্যুরিজমটাকে প্রমোট করা, এখানে আর্থিকভাবে সকলে যাতে সচ্ছল হয় সেই জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকি।
আজকে দেখা গেল যে কচিকাঁচারা যখন মঞ্চে নাচ করছে তখন আপনাকেও পা মেলাতে হয়, কি বলবেন?
নাচ আমার খুব ভালো লাগে, তো সকলে মিলে এনজয় করছিলাম আমরা, খুব ভালো। Thank you.
এদিকে পর্যটকেরাও মুকুটমণিপুরের এই পলাশ উৎসবে রঙের খেলা চুটিয়ে উপভোগ করলেন এদিন।
এসেছেন?
হ্যাঁ।
বেড়াতে এসেছে এই পলাশ উৎসবে অংশ নিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ আমরা জানতাম না এরকম প্রোগ্রাম হবে এখানে। তো এটা একটা বাড়তি পাওনা। এখানে এসে আমরা জানতে পারলাম, মানে কালকেই খবর পেলাম যে এখানে যখন সাজাচ্ছে তখন বুঝলাম প্রোগ্রাম হবে। তো এটা খুবই ভালো লাগছে এবং এটা একটা উপরি পাওনা, কারণ এরকম প্রোগ্রাম তো দোলে আমরা কলকাতায় থাকলে দেখার সুযোগ থাকে না। তো এটা একটা আলাদাই রকমের। আর স্কুল কলেজে না, আগে কোনোদিনও আসিনি। স্কুল কলেজের স্টুডেন্টরা এসছে, ছৌ নাচের শিল্পীরা এসছে, ট্রাইবাল লোকজন এসছে, তো খুবই খুব ভালো লাগছে, খুব।
বলছি, বোলপুর শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর যখন করেছেন, কিছুটা কি ওইরকমের ছোঁয়া লাগছে এখানে মুকুটমণিপুরে পলাশ উৎসবে এসে?
হ্যাঁ, হ্যাঁ। খুবই ভালো। শান্তিনিকেতন তো গেছি, তবে এইরকম টাইমে যাইনি। এর আগে যখন গেছি শান্তিনিকেতন, এই সময় যেতে পারিনি, কিন্তু এবার প্রথম মুকুটমণিপুরে দোলের সময় এলাম, তো এখানে একটা আলাদাই অভিজ্ঞতা হলো, খুবই ভালো লাগছে।
যেমন শুনেছিলেন দেখতে, সেরকমই কি মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। সেরকমই মনে হচ্ছে। আর পলাশ তো মানে পলাশের ছড়াছড়ি সব জায়গায়।
আমরা আসছি যাদবপুর থেকে। আমার নাম পূর্ণা পাল। পূর্ণা।
মুকুটমণিপুর থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।